তোর মতো চিটিংবাজ লোক আমি একটাও দেখিনি বাবা।
কেন, কি হয়েছে? এমন করে কথা বলছো কেন সকাল সকাল?
এমন ভাবে কথা বলবো না তো কি লক্ষ্মীর পাঁচালি পড়বো নাকি?
কেন, কি হয়েছেটা কি শুনি?
পচা খাওয়ার জন্য দোকান খুলে বসে আছিস নাকি তুই?
দেখো বুড়িমা, আমি তোমাকে সম্মান করি, তা বলে আমার নামে উল্টো পাল্টা কথা বলতে পারবে না। আমি কবে পচা খাইয়েছি তোমাকে?
কেন, কাল সন্ধ্যায় যে জিলিপিগুলো নিয়ে গিয়েছিলাম সেগুলো তো সব পচা ছিল।
দেখো, আমি তোমাকে সাফ সাফ একটা কথা বলছি, আমার নামে এখনো পর্যন্ত কেউ দোষ দিতে পারে না যে আমি পচা জিলিপি কাউকে খাইয়েছি। এসব তোমার ছল করা মিথ্যে কথা।
আমি মিথ্যে বলতে যাব কেন রে আবাগির বেটা? আমার ঘরে কি সতীন এসেছে নাকি?
কথা বলতে চাইলে মুখের ভাষা একটু ভালো রেখে তো বলতে পারো নাকি?
আমার ভাষা কেমন হবে তা কি তোর থেকে জানবো নাকি? তোর মতো কুলাঙ্গার ছোট লোক বজ্জাতের থেকে জিলিপি কেনাই আমার ভুল হয়েছে। তোর মতো লোক যে ভালো জিনিস খাওয়াতে জানে না সেটা আমি ভুলে গিয়েছিলাম। চুপ কর, চুপ কর ছোট লোকের বাচ্চা, ছোট লোক।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শিপন, লার্ন উইথ শিপনের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। তো বরাবরের মতন এবারও আর একটা নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। তবে আজকের টিউটোরিয়ালটা একেবারেই শর্ট এবং খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা ব্যাকগ্রাউন্ডে বুঝতে পারেন না আসলে আমরা এই ভিডিওটা কিভাবে তৈরি করলাম। হ্যাঁ, দেখেন মাত্র দুইটা সিন নিয়েছি, একটা সিম্পল একটা ব্যাকগ্রাউন্ড এখানে নিয়েছি আর একটা বুড়িমাকে এখানে দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিয়েছি, আর এখানে আরেকটা সিন তৈরি করেছি। এই দুইটা সিন দিয়েই মূলত আমি এই যে ভিডিওটুক আপনারা দেখলেন পুরো ভিডিওটা এভাবেই আমি এখানে শেষ করেছি। হ্যাঁ, এখানে শেষ করেছি। এখানে একটা নাম দিতে হবে, হোটেলের নাম, ওটা এখনো দেওয়া হয়নি। এটা দেখেন, এই যে এখান থেকে জাস্ট এখানে শুধু ক্যামেরার আর কি কাজটা করেছি, যে ক্যামেরাটা অন করলে আপনারা এখানে দেখতে পাবেন যে ক্যামেরার যে কিগুলো, এই যে ক্যামেরা, তাছাড়া এর ভিতরে আর কিচ্ছু নেই। দেখেন আমি প্রথম থেকে প্লে করি।
তোর মতো চিটিংবাজ লোক আমি একটাও দেখিনি বাবা।
কেন, কি হয়েছে? এমন করে কথা বলছো কেন সকাল
এমন ভাবে কথা।
দেখেন এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ এই দুইটা দুইটা সিনের ভিতরে আমি শেষ করেছি, দুইটা সিন, এবং খুবই শর্ট টাইম, ধরেন অ্যাভারেজ বিশ মিনিট টাইম লাগছে এই এইটু এইটুকু করতে, মানে সর্বোচ্চ। আর যদি খুব দ্রুত আপনি করতে চান তাহলে দশ মিনিটের ভিতরে করা সম্ভব। তো যেটা আসলে সিসিতে করা একেবারে অকল্পনীয়, হ্যাঁ। তো এরকম যদি দশ পনেরো বিশ মিনিটের ভিডিও আপনি প্রত্যেক দিন একটা করে প্রোডাকশন বানাতে চান, আর কোয়ালিটি যদি এরকম হয়, এর চেয়েও অনেক খারাপ কোয়ালিটির প্রত্যেক দিন লাখ লাখ ভিউ আসছে, আর আপনি এরকম যদি মানের ভিডিও করে যদি আপনি দিতে পারেন তাহলে আপনার তা কেন হবে না, সেটা তো যে বলবে সেটা তার বিষয়, হ্যাঁ। তো আপনারা এভাবে cartoon অ্যানিমেটর দিয়ে কাজ শুরু করতে পারেন, হ্যাঁ। তো দেখেন এ কোয়ালিটি কিন্তু খুব বেশি খারাপ না। যারা কোয়ালিটি কোয়ালিটি করে আর কি নাচে যে তিন মিনিটের ভিডিও দশ দিনে বানাই, তো তাদের হিসেব আলাদা, তো আমাদের হিসেব আলাদা। আমরা প্রোডাকশন চাই, আমরা কিছু ইনকাম করতে চাই। তো এরকম ভিডিও যদি আপনি টোটালে বানাইতে চান তাহলে আমার চ্যানেলের ভিডিওগুলো সব দেখতে পারেন। এছাড়া যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাকে আপনারা মেসেজ করতে পারেন। এছাড়া আমাদের গুরুত্বপূর্ণ যে রিসোর্সগুলো আমরা শেয়ার করি সেগুলো হচ্ছে আমাদের ইয়ে ফেসবুক গ্রুপ, হ্যাঁ, learn with sorry pure animation. আপনারা ওখানে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা আমাদের গ্রুপে জয়েন হইতে পারেন। ওখান থেকে আপনারা আশা করি অনেক উপকৃত হবেন। তো আজকের মতন এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।